Welcome back to the Sumon's Grammar World viewers. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আসলে শেয়ার করতে যাচ্ছি যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা আদৌ জানুয়ারিতে সম্ভব কি না। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা জানুয়ারিতে নেওয়া সম্ভব নয় এবং এই জানুয়ারিতে পরীক্ষাটি না হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে। তো কারণগুলোর প্রধান যে কারণ, সেই প্রধান কারণ হলো কিন্তু যে বারংবার প্রশ্নপত্র ফাঁস। অর্থাৎ আমাদের যে এই যে সমাজসেবা অধিদপ্তরের যে পরীক্ষাটা স্থগিত হয়ে গেল, তো এখান থেকেও কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মোটামুটি একটা আভাস পেয়েছে যে তাদের প্রশ্নপত্র কিন্তু ফাঁস হতে পারে এবং কোনো একটা অধিদপ্তরের প্রশ্নপত্র ফাঁস হওয়া কিন্তু তাদের জন্য একটা কলঙ্কজনক ব্যাপার। তো প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় তারা সর্বোচ্চ চেষ্টা করবে যে কোনোভাবেই যেন এই প্রশ্নপত্র ফাঁস না হয় এবং এই পরীক্ষাটা যেহেতু চারটি ধাপে অনুষ্ঠিত হবে, তো এই চারটি ধাপে অনুষ্ঠিত এই পরীক্ষাটা এটা নিতে গেলে আপনার জেলাভিত্তিক বা জেলা শহরগুলোতে পরীক্ষাটা হয়ে থাকবে। তো জেলা পর্যায়ের শহর থেকেও কিন্তু একটা পর্যায়ে উপশহরে এই পরীক্ষাগুলো হয়ে থাকে, কারণ সবথেকে বেশি পরীক্ষার্থী কিন্তু এই প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। আর যে একটা কারণ, সেই কারণটাকে আসলে মুখ্য কারণ হিসেবে বলা যায় না। যেমন এখন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু বেশ কিছু মামলা চলমান রয়েছে, তো কোনো মামলার সুরাহা কিন্তু হয়নি এখনও। কারণ সেখানে আসলে একটা রিট করা হয়েছিল যে কেন কোঠা বিলুপ্ত করা হবে না। তো এখানে আমাদের যে দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে যে সার্কুলারটা ছিল, এই সার্কুলারে কিন্তু আনসার ভিডিপি কোটাটা উল্লেখ করা হয়নি। ওখানে পোষ্য কোটা ছিল, তো ওখানে নারী কোটা ছিল এবং ওখানে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটা ছিল। তো এই কোটা বিলুপ্ত নিয়ে কিন্তু একটা মামলা চলমান। তো এখন অনেকের মনে প্রশ্ন হলো যে আসলে এই মামলায় যদি কোটা বিলুপ্ত হয়ে যায় এবং মামলার কোনো সুরাহা আসে, তো তাহলে কি নতুন করে আবার বিজ্ঞপ্তি হবে বা নতুন করে কোনো পরিপত্র জারি করা হবে বা কোনো বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, বা এই মামলার যদি কোনো সুরাহা না হয়, মামলা চলমান থাকে এবং পরীক্ষাটা যদি নেওয়া হয় এবং তার ফলাফল যদি প্রকাশ করা হয়, তবে সেই ক্ষেত্রে কি হবে? তো বেশ কিছু জটিল প্যাচ কিন্তু মোটামুটি এই নিয়োগ পরীক্ষাটাকে কেন্দ্র করে চলছে। তো আমি মনে করি যে বর্তমানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটার জন্য আমাদের পরীক্ষাটা জানুয়ারিতে না হতে পারে, তো তার প্রধান কারণ হলো এই সমাজসেবা পরীক্ষা স্থগিত এবং সেই দিনেই এই যে প্রশ্নপত্রটা ফাঁস হয়েছিল সেটার ব্যাপকভাবে গণমাধ্যমে ভাইরাল হওয়া। তো আমাদের এই বছর ধারাবাহিকভাবে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, এই কলঙ্ক কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিতে চাইবে না, যার কারণেই তারা মোটামুটি সব কিছু একটা আটসাট বেঁধেই কিন্তু পরীক্ষাটা নিবে। তো যার কারণেই কিন্তু জানুয়ারিতে পরীক্ষা না হওয়ার সম্ভাবনাই বেশি। তো তারপরে যদি কোনো তথ্য আমরা পেয়ে থাকি তো অবশ্যই জানিয়ে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।